আমরা Khairul বেসিক ম্যাথ 7 এডিশনের বই থেকে নল চৌবাচ্চা ও কাজ ও সময়ের সময় অঙ্কগুলো করছিলাম। আমরা অলরেডি 1 থেকে 13 পর্যন্ত, 11 পর্যন্ত প্রথম ভিডিওতে করেছি। এখানে 12 13 একই, আমরা 14 থেকে করছি। বলছে যে মুরাদ ও মাসুমের একটি কাজ করতে 6 দিন সময় লাগে, মাসুমের একা কাজটি করতে 15 দিন সময় লাগে, কাজটি অর্ধেক শেষ করতে মাসুমের মুরাদের কয়দিন সময় লাগবে? ঠিক আছে, তো আমাদের যেহেতু দুইজনের কাজ একত্রে দেওয়া থাকে, তাহলে আমরা কি করি, দুইটা সময় 6 আর হচ্ছে 15 গুণ করলাম, 6 থেকে 15 থেকে 6 বিয়োগ করলে থাকে হচ্ছে 9। ঠিক আছে, আমরা কাটাকাটি করলে 3 3 2 6, 3 তিরিকে 9, 3 5 15, 5 2 10 দিন। যেহেতু অর্ধেক কাজ করতে বলছে, এটা সম্পূর্ণ কাজ করতে যে সময়টা লাগে আমরা পাইলাম অর্ধেক কাজ করতে 2, তাহলে উত্তর হবে 5 দিন। ঠিক আছে, এভাবে আমরা অঙ্কটা করতে পারি শর্টকাটে। আর লিখিত যদি করি, লিখিত ধরি কাজটা বের করতে বলছে, কাজটি শেষ করতে মুরাদের কয়দিন লাগে, ধরি মুরাদের টি দিন সময় লাগে। ঠিক আছে, টি দিন সময় লাগে, তাহলে আমরা প্রশ্ন মতো লিখতে পারি যে টি বাই একত্রে কাজের সময়, এটা বড় হবে, মাইনাস টি বাই মুরাদের কাজটা, মাসুমের কাজটা টি বাই 15 ইকাল টু হাফ। ঠিক আছে, হাফ অংশ কাজ। তাহলে আমরা যদি লসাগু করি 6 15 লসাগু করে বড়টারই ডাবল করবো আমরা, যেহেতু 6কে 15 দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে বড় ডাবল করলে 30, 30 দিয়ে গুণ 30 করলে মানে ডাবল ট্রিপল 4 গুণ 5 গুণ এরকম করবো আর কি। যেহেতু ডাবল করলে দেখা যাচ্ছে 30, 30কে 6 দিয়ে ভাগ যায়, তাহলে মানে 30ই হবে লসাগু। তাহলে এখানে কাটাকাটি করলে 5 6 30 মানে 6টি, এখানে পারে করলে 2, তাহলে 2টি ইকাল টু হাফ। তাহলে এখানে বিয়োগ করলে কত 3t, 3t equal to কত হয়, এখানে 30 আমরা ওদিক গুণ করবো, 30 ভাগ 2, তাহলে কত থাকে, 3 দিয়ে কাটলে 3 দুগুণ 3 10-এ 30, 2 দিয়ে কাটলে 5, তাহলে টি ইকাল টু 5 দিন। ঠিক আছে, 5 দিন সময় করতে লাগে। অথবা আমরা এইভাবে করতে পারি অঙ্কটা, ধরে টি দিন সময় লাগে, তাহলে এইভাবে করতে পারি, কম্বাইন করে দিই, একত্রে করতে কয়দিন সময় লাগে, একত্রে করতে 6 দিন, তাহলে 6 বাই 6 বাই এই যে কাটা মাসুমেরটা তো আমরা বের করবো, তাই না, মাসুমেরটা বের করবো, তাহলে 6 বাই মাসুমেরটা এখানে দিলাম, প্লাস 6 বাই মুরাদেরটা ধরলাম যে একদিন সময় লাগে বা টি দিন সময় লাগে, ইকাল টু 1। ঠিক আছে, ইকাল টু 1। তাহলে লসাগু কত হলো আমাদের 15x, তাহলে 15x এখানে 15 গেলে এখানে থাকে হচ্ছে 6x, বা টি দিলেও করতে পারতাম, তাহলে এখানে 6 গুণন 15 ইকাল টু হচ্ছে 1। তাহলে গুণ করলে কত হবে, 15x থেকে 6x বাদ দিলে কত থাকবে, 15 থেকে 6 গেলে থাকে হলো 9x, তা 9x equal to 6 গুণন 15। ঠিক আছে, তাহলে এক্স ইকাল টু আমরা যদি কাটাকাটি করি 6 গুণন 15 বা হচ্ছে 9, ওই যে এটা আসলো কিন্তু। ঠিক আছে, 3 তিরিকে 9, 3 দুগুণ 6, 3 তিরিকে 9, 3 পাঁচা 15, তার মানে 10 দিন। সম্পূর্ণ কাজ করতে 10 দিন, যেহেতু সম্পূর্ণ কাজ দিচ্ছে তাহলে অর্ধেক কাজ করবে কত দিনে? 10 ভাগ 2, তার মানে 5 দিনে। উত্তর হবে 5 দিন। এভাবেও করা যায়, এভাবেও করা যায়। এভাবে হচ্ছে একত্রে যে সময়টা, এই সময়টা আমার উপর দিতে হবে, ঠিক আছে। এটা কীভাবে হলো? 15 দিনে করে সম্পূর্ণ অংশ, তাহলে 6 দিনে কত করবে? 6/15। এমনিভাবে সম্পূর্ণ কাজ করতে সময় লাগে এক্স, তাহলে আমরা জানি কি এক্স দিনে করে এক অংশ, তাহলে 6 দিনে কত? 6/1 অংশ, তাহলে সমান সমান 1, তাহলে এটা হচ্ছে 5 দিনে শেষ হবে। এভাবে আমরা করতে পারি, ঠিক আছে। বইয়ের মধ্যে দেখেন অঙ্কটা কিন্তু অনেক বড় করে করা আছে, আমি কিন্তু খুব সহজে মানে অল্প অল্প জায়গার ভিতরে করলাম, অল্প অল্প লিখে করলাম। এভাবে কিন্তু বিদেশি বইগুলো, বিশেষ করে আগারওয়ালের বইগুলো কিন্তু এভাবে করা আছে, এভাবে করে এটা স্ট্যান্ডার্ড রূপ, ঠিক আছে, স্ট্যান্ডার্ড ফর্ম। আচ্ছা, 15 নম্বর অঙ্কটা একটু করে ফেললাম। সেটা হচ্ছে সনি পমি একটি কাজ করতে পারে 12 দিনে, সনি 16 দিন লাগে, একা কাজ করতে পমির কয়দিন সময় লাগবে? একই নিয়মে আমরা করবো, এই 16 আর 12 আমরা এখানে গুণ করবো, 16 12 গুণ করলাম, আর 16 12 পার্থক্য তো 4, যদি 4 হয় তাহলে আমরা কাটাকাটি 3 4 12, 3 16 48। প্রশ্ন কিন্তু একটু ভিন্ন যাচ্ছে যে একা কাজ করতে পমির অপেক্ষা সনির কয়দিন সময় লাগবে, মানে পমির কাজ করতে সনির অপেক্ষা কয়দিন বেশি সময় লাগবে। তাহলে আমরা কি করলাম যে পমির কাজটা সময়টা বের করলাম 48, 48 থেকে আমরা 16 বিয়োগ করলাম, 16 বিয়োগ করলে 32। কেন বিয়োগ করলাম? কত বেশি দিন লাগবে এর পার্থক্য বের করতে বলছে, তার মানে 32 হবে উত্তর। কিন্তু অনেকে কিন্তু ভুল করে 48 দিয়ে রাখবে যে একত্রে প্রথম অঙ্কটা করেই বের করে, কিন্তু প্রশ্নটা কিন্তু ভিন্ন। মানে একা কাজ করতে কতদিন, একা কাজ কয়দিন লাগবে তাহলে কিন্তু ঠিক ছিল, কিন্তু পার্থক্য যদি যায় তাহলে আমরা কিন্তু এভাবে করতে হবে। লিখিত করলে এভাবে যদি টি দিন সময় লাগে, যে টি বি 12 মানে যেহেতু দুইজন একত্রে দেওয়া আছে, তারপর আরেকজনেরটা বিয়োগ করে দিলাম, দুইজনেরটা থেকে দ্বিতীয় জনেরটা বিয়োগ করে দিলাম, তার তৃতীয় জনেরটা পাওয়া যাবে, তার সম্পূর্ণ কাজ হচ্ছে 1। তাহলে লসাগু কত হবে? 12 16 16 8 48, তাহলে 4 16 48, 3 16 32, বিয়োগ করলে 16 থেকে 4 থেকে বিয়োগ করলে 1টি, আর গুণ করলে হচ্ছে 48, তাহলে উত্তর হবে 48। 48 থেকে আমরা 16 বিয়োগ করবো, সনের কাজটা বিয়োগ করতে তাহলে 32। ঠিকভাবে এভাবে অঙ্কটা আমরা করে ফেলবো। তাহলে 16 নম্বর অঙ্কটা কিন্তু সেম, দুই পানি দুটি ট্যাঙ্কি ট্যাঙ্কি আছে, যে একটি প্রথম নলটি বলছে 10 ঘন্টায় পূর্ণ হয়, দ্বিতীয় নলটি 15 ঘন্টায় খালি হয়, দুটি নল একসঙ্গে খুলে দিয়ে চৌবাচ্চা কত সময়ে পূর্ণ হবে? তাহলে যেহেতু একটা পূর্ণ হয় একটা খালি হয়, তাহলে আমরা কি করতে পারি? বিয়োগ করতে পারি। 10 ঘন্টা থেকে আমরা যদি 15 ঘন্টা এই যে পূর্ণ থেকে খালি শর্টকাটে যদি করতে চাই তাহলে বিয়োগ হবে, তাই না? 10 গুণন 15 দুটো যদি গুণ করলাম, তারপরে 10 থেকে 15 বিয়োগ করলে 5, কাটাকাটি করলে 3 5 15, 3 10 30। লিখিত ধরি টি সমান টি ঘন্টা সময় লাগে, তাহলে T by 10 minus T by 15, T by 15 equal to হচ্ছে 1 সম্পূর্ণ অংশ। তাহলে আশা কথা 30, 3 10 30, 15 দুগুণ 30 equal to 1, T equal to তাহলে কত হবে? 2 থেকে 3 টি থেকে 2 বিয়োগ করলে 1 টি, 30কে 30, তাহলে উত্তর হবে 30। ঠিক আছে, এখন আমরা করবো 17 নম্বর।
আচ্ছা, 17 18 কিন্তু সেম, 16 নম্বরের মধ্যে, 16 নম্বর যেহেতু করা আছে 17 নম্বর এরকম যে একটি চৌবাচ্চার প্রথম নল 10 মিনিটে পূর্ণ হয়, দ্বিতীয় নলটি 12 মিনিটে খালি হয়, উভয় নল একসঙ্গে করলে চৌবাচ্চা কত সময় পূর্ণ হবে? মানে একটাতে প্লাস হয় মানে পূর্ণ হয়, আর একটাতে কী হয় মাইনাস হয়, খালি হয়ে যায়, তাহলে এটা প্লাস মাইনাস হবে। তাহলে আমরা দুটাতে গুণ করব, 10 গুণন 12 গুণ করলাম এবং বড়টা থেকে আমরা ছোটোটা বিয়োগ করবো, মানে 10 12 থেকে 10 বিয়োগ করলে 2, লসাগু করলে কাটাকাটি করলে 6 দুগুণ 12, 6 দশে 60। আবার যদি 18 নম্বর করি, 18 নম্বর কিন্তু একই অঙ্ক, তো 12 মিনিটে পূর্ণ হয় আর হলো 18 মিনিটে খালি হয়, তাহলে 12 মিনিটে পূর্ণ হয় 18 মিনিটে খালি হয়, তাহলে এই দুটো বিয়োগ করলে কত হয় 6, 6 দুগুণ 12, 12 8 দুগুণ 36, তাহলে উত্তর হলো 8 দুগুণ 36। সেম অঙ্ক করলাম না, লিখিত আমরা এইভাবেই করতে পারবো, কিন্তু করলে হয়ে যাবে। যদি না পারেন আমাকে কমেন্ট করবেন, আমি লিখে দিব, করে দিব। 19 নম্বর অঙ্ক সেম, যে একটি চৌবাচ্চা একটি নলতে 10 ঘন্টা পূর্ণ হয়, তাতে একটি ছিদ্র থাকে, মানে যেতে খালি হয়ে যায় আর কি, 15 ঘন্টায় 15 ঘন্টা সময় লাগে। চৌবাচ্চাটি একটি ছিদ্র দ্বারা চৌবাচ্চাটি কত সময় খালি হয়, তাহলে এটা বের করতে বলতে কত সময় খালি হয়, দুটো একসাথে দেওয়া আছে আর একটা দেওয়া আছে, তাহলে এটা আমরা বলবো টি সময় খালি হয়। তাহলে আমরা ধরবো যে ছিদ্র দিয়ে খালি করতে টি সময় লাগে, তাহলে আমরা এভাবে করতে পারি টি বাই 10 minus T by 15 equal to 1। চৌবাচ্চা যদি খালি হয় তাহলে লসাগু কত হবে, এখানে লসাগু হবে 30, তাহলে 3 দশে 3 টি মাইনাস 15 দুগুণ 30, তাহলে 2 টি ইকুয়াল টু 1, তাহলে এখানে বিয়োগ করলে 1 টি, টি ইকুয়াল টু 30, মানে ওই ছিদ্র দিয়ে 30 মিনিটের কী হয়ে যাবে, খালি হয়ে যাবে। উত্তর 30 ঘন্টা, যেহেতু এখানে ঘন্টা এত উত্তর হবে ঘন্টা। আমরা শর্টকাটও করতে পারি, যে শর্টকাটে করলে কি হবে, ওই একই 10 গুণন 15 বিয়োগ করলে কত হবে 5, তার 5 দোকানো 10, 15 দোকানো 30, তো উত্তর হবে 15 দোকানো 30। এটা কিন্তু আমরা 19 নম্বর একই নিয়মে করে ফেললাম, ঠিক আছে। একইভাবে কিন্তু অঙ্কটা করছি, কারণ আমাদের নিয়মটাই ছিল আমরা এক নিয়মে অঙ্কটা করবো। এক নিয়মে করলে কী হবে, পুরো চ্যাপ্টার শেষ হয়ে যাবে, আমাদের কোনো প্যারা নিতে হবে না। বিভিন্ন সময় যদি আমরা বিভিন্ন নিয়মে করি তাহলে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন নিয়মে করলে তাহলে কিন্তু আমাদের মাথায় থাকবে না অঙ্কগুলো। আমরা যদি এক নিয়মে করতে পারি সবগুলো অঙ্ক, তাহলে আমাদের একটা অঙ্ক প্র্যাকটিস করে যে পরীক্ষার হলে কিন্তু আমরা সব অঙ্কই পারবো, ঠিক আছে। একই নিয়মে আমরা করব, ঠিক আছে। ওকে, পরের অঙ্কে চলে যাই। আচ্ছা, এখানে একটি ভিন্ন ধরনের অঙ্ক বলছে জলিল 7 দিনে 7 একর ঘাস কাটতে পারে, 7 একর জমি একদিনে 7 একর জমি ঘাস কাটতে পারে। শরীফ প্লাস জলিল একসাথে কাজ করলে 22 একর ঘাস কাটতে 2 দিন সময় লাগে। তাহলে এখানে কে কে আছে, শরীফ প্লাস জলিল কয় দিনে, 2 দিনে কাটতে পারে 22 একর। তাহলে এখানে অঙ্কটা করলাম যে শরীফ প্লাস জলিল একদিনে ঘাস কাটে 22 বাই 2 ইকাল টু 11 একর, তাহলে আর জলিল একদিনে ঘাস কাটে 7 একর। তাহলে জলিল জলিল কাটা গেলে শরীফ একদিনে কাটে 4 মাধ্যমে 4 একক, তাহলে এটা আমি উল্টে লিখলাম 4 দিনে 4 একর ঘাস কাটে একদিনে, 1 একর করতে সময় লাগবে আর 5 একর করতে এত সময় লাগবে।
আচ্ছা, 21 নম্বর অঙ্ক বলছে তিনজনেরটা দেওয়া আছে, একটি কাজ রিমি, সিমি, মণি 20, 30 ও 60 দিনে করতে পারে, তাহলে একত্রে কাজটি কয়দিন সময় লাগবে? ঠিক আছে, তাহলে একদিনে করতে পারে একটি কাজ রিমি, সিমি, মণি 20, 30 দিনে 60 দিনে করতে পারে, তাহলে একত্রে কাজটি কয়দিনে করতে পারবে? তাহলে এই অঙ্কটা আমরা ধরি, খুব সহজে করে দিচ্ছি, ধরি টির সময়ে করতে পারবে, টি সময় করতে পারবে একত্রে, ঠিক আছে, একত্রে টি সময় করতে পারবে। তাহলে আমরা শর্টকাটে যদি আমরা করি তাহলে কি হবে, টি বাই 20 একত্রে আর কি, টি বাই 20 plus T by 30 plus T by 60 equal to হচ্ছে সম্পূর্ণ কাজ, ইকাল টু 1। তো লসাগু কত হবে আমাদের 60, তাহলে এখানে কত 20 3 টি, এখানে কাটাকাটি করলে 2 টি প্লাস এখানে কাটাকাটি করলে টি ইকাল টু 1। তাহলে যে আমরা যদি এখানে করি লসাগু যোগ করি 6 আর 3 5, এখানে 6, 6 টি ইকাল টু 60, তাহলে টি ইকাল টু কত হবে 6 10-এ 60, 10 দিন। তাহলে উত্তর কিন্তু সহজে হয়ে গেল 10 দিন, ঠিক আছে। আমরা এটা শর্টকাটে করবো না, আমরা এইভাবেই করবো, এটা লিখিত প্লাস শর্টকাট, এটা আমাদের লিখিত প্লাস শর্টকাট, ঠিক আছে, শর্টকাট, লিখিত প্লাস শর্টকাটে আমরা এই অঙ্কটা করে ফেলবো এমনিভাবে। তাহলে 22 নম্বর অঙ্কটা কিন্তু এইভাবেই করতে পারি আমরা। 22 নম্বর অঙ্ক যে মিনা, রাজু, মিট্টু একটি কাজ করতে পারে 15 দিনে, 10 দিনে, 6 দিনে, তাহলে একত্রে কাজটি কয় দিনে করতে পারবে? তাহলে ধরি টি দিনে করতে পারবে। 22 নম্বর অঙ্ক ধরি টি দিনে করতে পারবে। তাহলে আমরা কীভাবে লিখবো যে টি বাই 15 যোগ টি বাই 10 যোগ টি বাই 6 দিন ইকাল টু সম্পূর্ণ কাজ 1। তাহলে এখানে লসাগু করলে কত হবে, লসাগু করলে কত হবে 30, 30কে 2 দিয়ে ভাগ করলে 15 দিয়ে ভাগ করলে 2টি, এখানে 10, 30কে 10 দিয়ে ভাগ করলে 2টি, এখানে টি, 2টি প্লাস 6 দিয়ে ভাগ করলে 5টি ইকাল টু হচ্ছে 1 সম্পূর্ণ অংশ। তাহলে এখানে 2, এখানে 3টি, 3 10-এ 30, এখানে যোগ করলে কত হবে 3 5 10টি, 10টি ইকাল টু 30, অতএব টি ইকাল টু 3, তাহলে 3 দিন সময় লাগবে, উত্তর হবে 3 দিন। না, খুব সহজে দেখ কতক্ষণ অল্পটুকু জায়গার ভিতরে আমরা অঙ্কটিকে সলভ করলাম, লিখিত কিন্তু এটা লিখিত প্লাস শর্টকাট, শর্টকাট দূরে কিন্তু করা যাবে, ঠিক আছে। 23 নম্বর অঙ্কটাও সেম বলছে, একটি চৌবাচ্চা তিনটি নল দ্বারা যথাক্রমে 10, 12, 15 ঘন্টায় পূর্ণ হয়, তিনটি নল একসঙ্গে চৌবাচ্চাটি অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে? তাহলে আমরা ধরি যে টি সময় লাগবে, টি সময় লাগবে, ঠিক আছে। তাহলে 10 টি বাই 10 প্লাস কী হবে টি বাই 12 প্লাস টি বাই 15 ইকাল টু অর্ধেক যেহেতু বলছে আমরা হাফ দিলাম এ পাশে টি বাই 12। তাহলে এখানে লসাগু কত হবে, এখানে দেখা যাচ্ছে যে 60, এই যে বড়টার এই ডাবল করলাম 15, 15-তে হলো না, 3 গুণ করলেও আবার 12-তে ভাগ যায় না, 45, 4 গুণ করলে 60, 60কে আবার 12-তে ভাগ যায়, তাহলে লসাগু হবে 60। তাহলে 6t plus 5t plus 2t equal to 1 equal to half, ঠিক আছে? তাহলে 6 আর 5 যোগ করলে 11, 11-তে 13, নাকি ভুল হলো? 5 12 60, 15 দুগুণ 15 দুগুণ 30, তাহলে 6 আর 5 11 13। আচ্ছা, এখানে হচ্ছে 4 15 60, ঠিক আছে, 4 15 60, তাহলে 5 6 11, 11 আর 4 15টি, 15টি ইকাল টু কত হচ্ছে 60 বাই 2, 15টি ইকাল টু 60 বাই 2, তাহলে এখানে হচ্ছে 30, 30 কেজি 15 দিয়ে ভাগ করলে 15 দুগুণ 30, তাহলে উত্তর হবে 2 দিন, অর্থাৎ টি ইকাল টু 2 দিন, তাহলে উত্তর হবে 2 দিন, ঠিক আছে? তাহলে আমরা এগুলো অঙ্ক করে ফেললাম। আচ্ছা, 24 নম্বর অঙ্কটা, এই অঙ্কটা আমরা একটু করে করলাম যে দুইটি নল একটি ট্যাঙ্ক যথাক্রমে 12 ও 15 ঘন্টায় পূর্ণ হয়, তৃতীয় নল 10 20 ঘন্টায় খালি হয়, তিনটি নল একসঙ্গে খুলতে কত সময় লাগবে? একইভাবে করছে কিন্তু টি সময় লাগে। তাহলে টি বাই 12 প্লাস টি বাই 15, যেহেতু এটা খালি হয়, যেহেতু বলছে খালি হয়, তাহলে minus T by 20 equal to 1, লসাগু হচ্ছে ইকাল টু 1 মানে কি সম্পূর্ণ অংশ বলছে, এর জন্য আমরা 1 দিলাম। তাহলে লসাগু কত হবে 60, লসাগু যদি 60 হয় তাহলে আমরা লসাগু 5 12 60 5t, এখানে 4 15 60 টি মাইনাস 3 20 60 3 টি ইকাল টু 1, 5 4 যোগ করলে 9, 9 থেকে 3 বিয়োগ করলে কত হয় 6, 6টি ইকাল টু 60 কে 60, 6 10 60, উত্তর হবে 10 ঘন্টা, ঠিক আছে, উত্তর হবে 10 ঘন্টা। এই অঙ্কটা কিন্তু লিখিত শর্টকাট, লিখিত প্লাস শর্টকাট দুইভাবে করা যাবে, বইয়ের মধ্যে কিন্তু অনেক বড় করে করে দেওয়া আছে, দেখেন আমরা অল্প সময় কিন্তু করলাম, ঠিক আছে, খুব সহজে এবং কোনো সমস্যাই হয়নি। এমনিভাবে আমরা 25 নম্বর অঙ্কটা একটু দেখি, 25 নম্বর অঙ্কটা একটু দেখি। দেখো আমরা অল্প জায়গার ভিতরে অঙ্কটা করে ফেলবো। যেটি চৌবাচ্চায় তিনটি নল আছে, প্রথম নল দ্বিতীয় নল দ্বারা যতক্ষণ 12 মিনিট 18 মিনিটে পূর্ণ হয়, তৃতীয় নল দ্বারা খালি হয়, তিনটি নল একসঙ্গে 36 মিনিটে পূর্ণ হয়, তৃতীয় নল দ্বারা চৌবাচ্চাটি কত সময় খালি হবে? ধরি টি সময় খালি হবে, টি সময় খালি হবে, ঠিক আছে। তাহলে আমরা কিভাবে লিখবো যে টি বাই 12 প্লাস টি বাই 18, আর এখানে যেহেতু বলছে তিনটে নল 136 মিনিটে খালি হয়, তাহলে টি বাই 36-এ খালি হয়। এখানে কিন্তু দুটো যোগ, সেখান থেকে তিনটার এটা বিয়োগ করে দিলাম, তাহলে যেটাতে খালি হয় সেটাতে পাওয়া যাবে, ঠিক আছে। তাহলে এখানে লসাগু কত হবে 36, তাহলে 3 12 36, 3 টি, এটা 18, তাহলে 18 দুগুণ 36 2 টি, আর 36কে 36, এখানে কত হবে টি ইকাল টু 1। তাহলে কত হলো 3 আর 2 যোগ করলে 5, 5 থেকে একটা টি বিয়োগ করলে 40, 40 ইকাল টু 36, অতএব টি ইকাল টু কত হবে 9 মিনিট, তাহলে উত্তর হবে 9 মিনিট, ঠিক আছে। এটাও কিন্তু আমরা লিখিত প্লাস শর্টকাট দুইভাবে কিন্তু করতে পারি, লিখিত প্লাস শর্টকাট, শর্টকাটে আমরা করতে পারি।
তাহলে বইয়ে দেখে অনেক বড় করে করে দেওয়া আছে, কিন্তু আমি কিন্তু খুব কম করে স্বল্প সময় করে দিলাম না, এরকম মজার এইভাবে আমরা প্র্যাকটিস করবেন এবং এই একইভাবে সবগুলো অঙ্ক আমরা সলভ করবো একইভাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে 26 নাম্বার কিন্তু একইভাবে করতে পারি আমরা। ধরি নলটি 28 মিনিটে বলছে, ক নলটি 28 মিনিটে পূর্ণ করে, খ নলটি 14 মিনিটে পূর্ণ করে, গ নলটি 42 মিনিটে খালি করে, একসঙ্গে খোলা ট্যাঙ্কটি কত মিনিটে পূর্ণ হবে? ধরি টি সময় পূর্ণ হবে, তাহলে টি বাই কী লিখবো? টি বাই 28 প্লাস টি বাই 14, আর যেহেতু খালি হয়, খালি হওয়ার জন্য ওটা কি মাইনাস, সামনে মাইনাস দিতে হবে, মাইনাস টি বাই 42, লসাগু করতে হবে 84, তাহলে ভাগ করলে এখানে লসাগু করলে এখানে ক্যালকুলেশনের উত্তর 12 চলে আসবে। কত অল্প সময় কিন্তু অঙ্কটা করা হলো, ঠিক আছে। তো আপনারা এইভাবেই অঙ্কগুলো করে থাকবেন একই নিয়মে, এবং পুরো চ্যাপ্টারটা আমরা একই নিয়মে এভাবে সলভ করবো। তো সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।